আমার আবেদন, আমার প্রার্থনা, সব দল তো সুযোগ পেয়েছে, একটা সুযোগ bjp কে দিন না, আর সেটাও তো মাত্র দু বছরের জন্য। দু বছর বাদে যদি মনে হয় আমি যোগ্য, তাহলে আপনারা আমায় রাখবেন, আর দু বছর বাদে যদি মনে হয় আমরা আমি যোগ্য নয়, তাহলে আপনারা আমায় সরান। এই আবেদন করতে একটা সুযোগ চাইছি দুটো বছর, একটা চান্স চাইছি, একটা সুযোগ চাইছি আপনাদের। আমার এই ভোটটা দু বছরের জন্য, হাত জোর করে নয় গুরুজন, হাত তুলে একটা চান্স চাইতে এসেছি আপনাদের কাছে। আমার এই ভোটটা মাত্র দু বছরের, এই ভোটটা আবার হবে দু হাজার ছাব্বিশ সালে। তখন যদি মনে হয় আমি যোগ্য নয়, আপনারাই আমায় পাঠাবেন। একটা সুযোগ bjp কে, দু বছরে সবাই সুযোগ পেয়েছে, bjp কখনো পায়নি। একটা চান্স আবেদন করতে, একটা চান্স দুটো বছর। আমার এই ভোটটা দু বছর, দু বছর বাদে ছাব্বিশ সালে আবার হবে, একটা সুযোগ দিয়ে দেবে। সব দল সুযোগ পেয়েছে, bjp পায়নি। আমি sajal ghosh আপনাদের কাছে, এই অঞ্চলের প্রত্যেকটি মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করতে এসেছি। আমি এখানকার bjp দলের প্রার্থী মা, আমার নাম sajal ghosh. আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি, প্রার্থনা করতে এসেছি যে আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছে। এই বরানগরের মানুষ একটা সময় লালে লাল ছিল, পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়েছে। আবেদন করতে এসেছি, একটা সুযোগ bjp কে দিন। আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি, একটা সুযোগ bjp কেও দিন। আমার এই ভোটটা আবার হবে দু হাজার ছাব্বিশে, আমার এই ভোটটা আবার হবে দু হাজার ছাব্বিশ। আচ্ছা আচ্ছা,
বন্ধুগণ, এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আগামী বিধানসভা উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী sajal ghosh মহাশয় আপনাদের নিকট উপস্থিত হয়েছে।
দেখে দেখে
প্রার্থী sajal ghosh মহাশয়কে দুহাত তুলে আশীর্বাদ করে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হ্যাঁ যাক, ও রং করতে যাক, কোনো অসুবিধা নেই।
আগামী বিধানসভার আপনাদের নিকট উপস্থিত হয়েছে।
আমি তো চান্স দিও ভাই, আমার দরকার।
তাই এলাকার সকল নাগরিক বৃন্দদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করে প্রার্থী সজল ঘোষ মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
হ্যাঁ, একটা চান্স দেবেন দাদা, যাবে দরকার ভাই।
বন্ধুগণ, আগামী বিধানসভার উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সজল ঘোষ মহাশয় আপনাদের নিকট উপস্থিত হয়েছে।
দু বছর একটা চান্স, আমার ভোটটা দু বছর। এই এই গাড়ি চাপা পড়ে মরবে রে ছেলেটা, ভ্যান চাপা পড়ে মরলে আরো ফেলে দিবে। একটা চান্স চাইতে এসছি।
বন্ধুগণ, আগামী বিধানসভার উপনির্বাচনে নরেন্দ্র মোদীজির স্নেহধন্য বাংলার লড়াকু নেতা sajal ghosh মহাশয় আপনাদের নিকট উপস্থিত হয়েছে। এলাকার সকল নাগরিক বৃন্দদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করে প্রার্থী sajal ghosh মহাশয়কে।
ওখানে কিচ্ছু নেই।
আপনিও রোটারি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেওয়ালে লেখা দাদা বলেছে দেওয়ালে কমন লিখবি না, দাদা বলেছে, বলছে পোস্টার আর হোর্ডিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে না, আজকে না, অন্যদিন আসবো। আচ্ছা ঠিক আছে
দাদা এইদিকে
হ্যাঁ এই তো তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার নিয়ে দাও। হ্যাঁ, কোন দিকে যাবো? ভোটের নাম উঠেছে? ওঠেনি? আচ্ছা, বাড়িতে সবাই চলে যাবে। এখনই এত বড় বুড়ি হচ্ছে কেন? হ্যাঁ, এলে হবে, শুধু একটু ঝরাতেও হবে, ঠিক আছে? একটু জল খাবেন ভালো করে, আমাকে দিকে, ঠিক আছে? কোন দিকে যাবো? এরা এদিকে চলে যাচ্ছে, এরা।
একদম আছে, আমিও কথা দিচ্ছি এই মানুষের সাথে থাকবো, আমিও মানুষের পাশে থাকবো। ছোট ভাই, আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম sajal ghosh. হ্যাঁ নমস্কার। আপনাদের কাছে আমি একটা আবেদন করতে এসেছি যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দলকে তো ভোট দিয়েছেন বরানগরের মানুষ, আপনারা একটা সুযোগ bjp কেও দিন না। আমার এই ভোটটা মাত্র দু বছরের জন্য, আমার এই ভোটটা পাঁচ বছরের নয়। হ্যাঁ, এই ভোটটা মাত্র দু বছরের জন্য। আবার এই ভোটটা হবে দু হাজার ছাব্বিশ সালে। যদি পছন্দ না হয় ছাব্বিশে আমায় পাল্টে দেবে, যদি পছন্দ না হয় ছাব্বিশে আবার যখন ভোট হবে পাল্টে দেবে। কিন্তু একটা সুযোগ তো bjp কে দিন। এত বছর ধরে তো দিয়ে গেলেন, কখনো বাম, তারপর এই দিদিমণি। সত্যি আপনার এলাকার উন্নয়ন হয়েছে? আজকে যেদিন এসছিলেন সেদিন ওই ড্রেনটা খোলা ছিল, আজও ড্রেন খোলা। অর্ধেক জায়গায় বরানগরে হয় হাঁটু জল নয় পানীয় জল, এই দুটোর সমস্যা। কুড়ি টাকা করে আবার জঞ্জাল কর নতুন বসেছে। একটা সুযোগ bjp কেও দিন না। নিশ্চয়ই আপনার পঞ্চাশ বছরের ব্যথা দু বছরে সেরে যাবে না, কিন্তু আপনি দেখতে পাবেন একটা কোথাও চেষ্টা শুরু হয়েছে। একটা চান্স দিন, আবেদন করুন।
আমার পাড়ায় চলে এসেছি, আমি এখানেও
ও তাই ভাবছি।
এটা দিয়ে ব্যাক করে যাবো সামনে।
না না, এরম বলবেন না।
না না না, আমি আপনার অনেক হ্যাঁ যার গলাটা দিয়ে সারাক্ষণ খেয়ে যাচ্ছে না, খেয়েছি, একটা চান্স দিন।
আমার তো ঠ্যাঙের অবস্থা খারাপ।
কত বয়স? আমার ফোনটা দেন। আমি না সম্ভবত টাইম চলে গেছে, তাও আমি দেখছি। হ্যাঁ
দাদা এদিকে।
হ্যাঁ হ্যাঁ যাই।
এরপর তুই আমায় আরো বিপদে ফেলবি। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম sajal ghosh. আপনাদের কাছে একটা প্রার্থনা নিয়ে এসেছি। সবকটা রাজনৈতিক দলকে আপনারা সুযোগ দিয়েছেন যে কোনো সময়, বিভিন্ন সময়, বিভিন্ন নির্বাচন, একটা সুযোগ আপনারা bjp, মাত্র দু বছর, হ্যাঁ একটা চান্স দিন, দুটি বছর একদম একদম। আর আমার এই ভোটটা পাঁচ বছরেরও না, আমার এই ভোটটা দু বছর, দু হাজার ছাব্বিশ সালে এই ভোটটা আবার হবে। এই যেহেতু এটা ইন্টারিম ভোট, এটা উপনির্বাচন, দু বছর তো অলরেডি হয়েছে, ছাব্বিশ সালে এই ভোটটা আবার হবে। ভালো না লাগলে তখন পাল্টে দেবে। একটা চান্স। নমস্কার, বড় বাইকটা। আমি এখানকার bjp দল, আপনারা তো বিভিন্ন সময় এই অঞ্চলের মানুষ অতীতে baranagar লালে লাল ছিলেন একটা সময়, সময়ের তাগিদে আপনারা আজকে সবুজও হয়েছে। আপনাদের কাছে আবেদন করতে এসেছি একটা সুযোগ দু বছরের জন্য bjp, একবার আশীর্বাদ করবেন, এই প্রার্থনা করবেন। এবার কোন দিকে যাবে? হ্যাঁ, ওই তো মিলন ভবন, ওই সামনেই। কে বাকি একটা চান্স, আমার ভোটটা মাত্র দু বছর, দু বছর বাদে ভালো না লাগলে পাল্টে দেবে। একটা চান্স, একটা চান্স চাই, দু বছর, আমার ভোটটা দু বছর। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম সজল। আপনাদের সাথে আছি দু বছর। আমার এই ভোটটা আবার হবে দু হাজার ছাব্বিশ, ভালো না লাগলে তখন পাল্টে দেবে। একটা সুযোগ bjp. নমস্কার। মায়েরা হাত জোর নয়, মায়েরা হাত তুলে আশীর্বাদ। আমি এখানকার bjp দলের প্রার্থী sajal ghosh. এই দোকানটা ছেড়ে দাও, দোকানে গিয়ে মায়েদের কাছে আমার আবেদন, বোনেদের কাছে প্রার্থনা যে আপনারা তো সব রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন, একটা সুযোগ bjp কেও দিন, একটা চান্স bjp কেও দিন, আর সেটা দু বছরের। দু বছর বাদে এই ভোটটা আবার হবে দু হাজার ছাব্বিশ সালে। এই ভোটটা, আমার এই নির্বাচনটা আবার হবে দু হাজার ছাব্বিশ সালে। তখন যদি ভালো লাগে আমায় রাখবেন, আর ভালো না লাগলে সরাবেন। কিন্তু একটা চান্স bjp, সবাইকে দিয়ে দেখে সেই একই আছে পরিস্থিতি, একটা চান্স। হ্যাঁ, আসছি না, এখন ঠান্ডা পান্ডা করবেন। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম সজল। একটা সুযোগ নেবেন এই আপনি। এখানকার bjp দলের প্রার্থী মা, আমি এখানকার bjp দলের প্রার্থী সজল ঘোষ। আমার আপনাদের কাছে আবেদন করতে এসেছি দুটো বছর, আমার এই ভোটটা দু বছর, দু বছর বাদে যদি মনে হয় আমি যোগ্য নয় আপনারাই পাল্টাবেন, কিন্তু একটা দু বছরের জন্য সব দলকে তো দিয়ে দেখবেন, একটা চান্স এই আবেদন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমি এখানকার bjp দলের প্রার্থী, আপনাদের কাছে একটা সুযোগ চাই, দুটি বছর ছাব্বিশ সালে এই ভোটটা আবার ভালো লাগলে তখন লাগবেন, ভালো না লাগলে পাল্টাবেন। সবাই দিয়ে। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি, প্রার্থনা করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন দিদি। আপনারা তিরিশ বছরের বেশি সময় বরানগরের মানুষ আপনারা সিপিএম দলকে সমর্থন করেছেন। আজকে তেরো বছর ধরে দেখছেন সিপি তৃণমূলটাও কি জিনিস। আপনাদের কাছে আবেদন করছি, যেদিন এসছিলেন সেদিনও এই ড্রেনটা খোলা ছিল, ছিল কি ছিল না? আজও ড্রেন খোলাই আছে। এখানে পানীয় জল পাওয়া যায় না, কিনতে হয়। কারণ বেশিরভাগ অঞ্চলে দেখেছি, অনেক অঞ্চলে, বেশিরভাগ না বললেও হবে, বহু অঞ্চলে, বিস্তীর্ণ অঞ্চলে পানীয় জল মানুষকে কিনে খেতে হয়। তো আপনাদের কি পাওয়া যায় জল? মানে রাস্তার কল থেকে আনতে হয়। বিস্তীর্ণ, হ্যাঁ, বাড়িতে জল পড়ে না। আচ্ছা, এটা পানীয় জল। আচ্ছা আপনি বলুন, এখানে বর্ষা হলে হাঁটু জল হয় না? হাঁটু জল হয়। পুরো বরানগর জলাতঙ্কে ভুগছে, হয় পানীয় জল নয় হাঁটু জল। এই যে আমাকে একজন বলেছেন, একজন বয়স্ক মানুষ, যে এই প্রচন্ড যে গ্রীষ্ম, আমরা যে ভগবানের কাছে একটু চাইবো বৃষ্টি দাও, সেটাও ভয় চাইতে পারি না, বাড়িতে জল ঢুকে যায়। আমি আপনাদের কাছে আবেদন করছি, এমনটাও বলছিলাম দু বছরে আমি সব সারিয়ে দেবো, কারণ আমি পিসি সরকার নয়, তার উপর আবার রাজ্যে এখন পিসির সরকার। আমি শুধু এইটুকু বলতে পারি, আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পেলে আপনাদের প্রতিনিধিকে রাস্তায় পাবেন, এবং এগুলো নিয়ে কাজ করার উদ্যোগ যেটা দু বছরে সম্ভব নয় দিদি, সারা বরানগরে একরকম।
অন্তত দেখবেন যে একটা উদ্যোগ নিয়ে কেউ চেষ্টা শুরু করেছে, সেটা আমি বলতে আসবো না, আপনি ফিরে একটা চান্স আমাকেও দিন দু বছরের জন্য। আমার এই ভোটটা দু বছরের জন্য, ছাব্বিশ সালে আবার ভোট। ভালো না লাগলে পাল্টে দেবেন, ভালো না লাগলে পাল্টে দেবেন, এই আবেদন করছি। তোমার ভোটে না উঠেছে? এখনো ওঠেনি? আচ্ছা, একটা চান্স দেবেন মা। করতে এসছি, প্রার্থনা করতে এসছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে আশীর্বাদ করেছেন। আপনাদের কাছে আমার প্রার্থনা, আমার আবেদন যে একটা সুযোগ আপনারা bjp কেও দিন, একটা সুযোগ আপনারা bjp কেও দিন। আমি এখানকার bjp দলের প্রার্থী নয়, আমি এখানকার bjp দলের প্রার্থী। আমার নাম sajal ghosh. কাকাবাবু, আমার নাম sajal ghosh, আমি এখানকার bjp দলের প্রার্থী। আপনাদের কাছে আবেদন করতে এসেছি। আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন। একটা সময় baranagar শুধু লালে লাল ছিল, সব সিপিএম। পরে এই baranagar নিজেদের রং পাল্টে তারা সবুজও হয়েছে। আপনাদের কাছে আমি আবেদন করতে, একটা সুযোগ আপনারা bjp কেও দিন। সবকটা রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছে, সকলে চান্স পেয়েছে, bjp কখনো চান্স পায়? একটা চান্স bjp কে দিন না। এই আবেদন করতে এসেছি মাইদের কাছে, আমাদের এই অঞ্চলের বোনেদের কাছে। আর এইটাই আবেদন করছি যে সবাই সুযোগ পেয়েছে, সুযোগ পেয়ে তারা আপনার উন্নয়নে কি কি করেছে আর নিজ উন্নয়নের কি কি করেছে, দুটোই আপনার চোখের সামনে আছে। আমাদের জন্য লক্ষ্মী ভান্ডার, আর ওনারা এক একজন আস্ত লক্ষ্মীর ভান্ডার, এক একটা বাড়ি চারতলা পাঁচতলা, বাবরে। আমি আপনাদের কাছে আবেদন করছি, আমার ভোটটা বেশি দিনের জন্য নয়, দু বছর। দুটো বছর বাদে যদি ভালো না লাগে আপনারাই আমায় পাল্টে দেবেন, ছাব্বিশ সালে আবার ভোট হবে। কিন্তু একটা সুযোগ তো bjp কে দিন, সবাই তো সুযোগ পেল, সুযোগ নিয়ে নিজেদের করলো না আপনার করলো আপনি জানেন। এই আবেদন করতে এসেছি দুটো বছরের জন্য। পানীয় জল কিনতে হয় না পাওয়া যায় বাড়িতে? হ্যাঁ, কিনতে হয়। আপনি এটা তো বলবেন, যদি না পাওয়া যায় বলবেন পাওয়া যায় না। থাকেন, আমি শুধু এটা ভাবছি। আমি তো বলিনি আপনাদের পানীয় জল কিনেই খেতে হয়, আমি শুধু বলতে এসেছি যারা জল দেয় না তাদের ভোট দেবেন না।
যারা জল দেয় না তাদের ভোট দেবেন না। এই আতঙ্কে আতঙ্কে কতদিন আর বাঁচা যায়? আপনাদের ভোট পেয়ে তারা আপনাদের মাথায় চেপে আজকে তারা আপনাদের মাথায় উঠে যাচ্ছে।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রী sajal ghosh মহাশয় আপনাদের নিকট উপস্থিত হয়েছে। এলাকার সকল নাগরিক বৃন্দদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করে প্রার্থী sajal ghosh মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
এই দেখে দেখে মা, মায়েরা হাত জোর করে না, হাত তুলে একটা সুযোগ পায়, সব দল তো সুযোগ পেয়েছে মা। আমি এখানকার bjp, একটা সুযোগ দেবেন এই আবেদন, জাস্ট দু বছর।
দু বছর টাইম একটু জলের সমস্যা বলুন।
আমি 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 জলের সমস্যা, আপনাদের পুরো বরানগরেই জলের সমস্যা, হয় পানীয় জল আর নয়তো হচ্ছে আপনার জমা জল। হ্যাঁ, এইটা দু বছরে মেটানো সম্ভব নয়, আমি তো মাইকে বলছি। ধরুন এই যে কুড়ি টাকা করে জঞ্জাল, এটা বন্ধ করব, আর এটার যে উন্নয়নের চেষ্টা শুরু হয়েছে সেটা আপনি ফিল করবেন, আমি বলতে আসবো। হ্যাঁ, ব্যাস একটা চান্স দু বছরের জন্য। চল্লিশ বছরের ব্যথা তো আর দু বছরে কমানো যাবে না বলেন, কিন্তু চেষ্টা শুরু হয়েছে, এটা দেখুন, একটা সুযোগ, সব দল সুযোগ পেয়েছে। আপনাদের প্রত্যেকের কাছে আমার আবেদন যে আপনারা সমস্ত কটা রাজনৈতিক, আমি এখানকার bjp দলের প্রার্থী, এই চোখ, আমরা তৃণমূল নয়, আমি এখানকার bjp দলের প্রার্থী। এই ও ঠিক আছে, একটুখানি বলুন। আমার নাম sajal ghosh, আমি এখানকার প্রার্থী। আপনাদের কাছে আমার একটা আবেদন আছে, সেটা হচ্ছে মা, আপনারা সব দলকে ভোট দিয়েছেন, কখনো সিপিএম ছিল, তারপরে তৃণমূলকে দিয়েছেন, খোলা ড্রেনটা খোলাই আছে। আপনার কি হয়? বৌমা। যখন আপনার ছেলে ছোট ছিল তখনও ড্রেনটা এরমই ছিল, ড্রেনটা এরম ছিল। এখন নাতিপুতি হয়ে গেছে হয়তো, তাহলেও ড্রেনটা ওরমই আছে। পানীয় জল কিনতে হয় না? আসে আসে, বহু জায়গাতে পানীয় জল কিনে খেতে হয়। আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি, একটা সুযোগ bjp, শুধু দু বছরের জন্য। হ্যাঁ, দু বছরের মধ্যে যে আমি আপনার জমা জল, পানীয় জল সব সমস্যার সমাধান করবো পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো, আমি রাস্তায় থাকবো, আপনি আমায় পাবেন, একটা সুযোগ। আর সব পাড়ায় পাড়ায় যে মস্তান আছে না, এখানে অনেক মস্তান আছে, ওই মস্তানই আমি বলি, এটা আমার প্রমিস।
একটা সুযোগ চাইতে এসেছি। আমার টেনিয়রটা মাত্র দু বছর, যেহেতু এটা উপনির্বাচন, আপনাদের কাছে শুধু আমার আবেদন, একটা সুযোগ bjp। সবকটা রাজনৈতিক দল কখনো না কখনো কোনো না কোনো সময় সুযোগ পেয়েছে, সে অর্থে bjp সেভাবে সুযোগ পায়। একটা চান্স দুটো বছরের জন্য, আমার ভোটটা দু বছর, ছাব্বিশ সালে আবার এই ভোটটা হবে। হ্যাঁ, যে ভালো না লাগলে তখন চেঞ্জ করে দেবে, একটা চান্স।
তরুণ তুর্কি নেতা, কাজের মানুষ, কাছের মানুষ, মাননীয় sajal ghosh মহাশয় আপনাদের সামনে উপস্থিত হয়েছে। baranagar বিধানসভার উপনির্বাচনে
আমি এখানকার bjp দলের প্রার্থী। বিভিন্ন রাজনৈতিক দল সুযোগ পেয়েছে, bjp কখনো পায়নি। একটা চান্স। আর আমার এই ভোটটা দু বছরের জন্য, আমার এই ভোটটা দু বছরের জন্য। আপনাদের কাছে আবেদন করছি, একটা চান্স দিন bjp, দুটি বছর। আর না, আমার এই ভোটটা দু বছর, দু বছর বাদে ছাব্বিশ সালে আবার হবে, দু বছর বাদে ছাব্বিশ সালে এই ভোটটা আবার হবে। একটা সুযোগ চাইতে এসেছি দুটি বছরের জন্য, আমার এই ভোটটা আবার ছাব্বিশ সালে হবে, একটা চান্স দেবেন। সব রাজনৈতিক দলকে ভোট দিয়েছে, একটা সুযোগ bjp, এই আবেদন করছি দু বছরের জন্য। আমার এই ভোটটা ছাব্বিশ সালে গিয়ে আবার হবে। এই ভোটটা পাঁচ বছর না, এই ভোটটা দু বছর, একটা চান্স আবেদন করছি।
অটোটাকে না, অটোটাকে এদিকে ঢোকাতে বলো, অটোটাকে এদিকে আসতে বলো, এদিকে।
আমি sajal ghosh, এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আপনাদের কাছে আবেদন করতে এসেছি, আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, আপনারা একটা সুযোগ bjp দিন। আপনাদের কাছে আমার আবেদন, আপনাদের কাছে আমার প্রার্থনা যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে বিভিন্ন নির্বাচনে আশীর্বাদ করেছেন, সে অর্থে bjp কখনো সুযোগ পায়নি। আপনাদের কাছে আমি প্রার্থনা করতে এসেছি, অনুরোধ করতে এসেছি, মা সবকটা দলকে তো সুযোগ দিয়েছে, একটা সুযোগ মায়েরা হাত জোড় করে নয়, মায়েরা হাত জোড়, একটা সুযোগ bjp, সবাই সুযোগ পেয়েছে, bjp সে অর্থে সুযোগ পায়। একটা চান্স দিন না দুটো বছরের জন্য তো। আমার এই ভোটটা দু বছর, এই ভোটটা আবার হবে দু হাজার ছাব্বিশে গিয়ে। না, যারা আমাদের রেশন চুরি করে খায়, আজকে খাদ্যমন্ত্রী জেল খায়।
যারা আমাদের রেশন চুরি করে খায় তাদের ভোট দেবেন না, দেবেন না ভোট তাদের যারা নিজেদের ঘরে টাকার পাহাড় তৈরি করে। আমাদের জন্য লক্ষ্মী ভান্ডার দেয়ালে দেয়ালে লেখা হয়েছে আবার হাজার টাকা। কি নির্লজ্জ, কি নির্মম পরিহাস। বাংলার মানুষকে তারা বুঝিয়ে দিচ্ছে হাজার দিচ্ছি পাঁচশোর বদলে। তোমার ইমান, তোমার ধর্ম, তোমার তৃণমূলের পায়। আমাদের জন্য লক্ষ্মী ভান্ডার হাজার, আর ওদের জন্য লক্ষ্মী ভান্ডার। তৃণমূলের নেতারা এক একটা আস্ত জীবন্ত লক্ষ্মী ভান্ডার। যে দেখেন টাটা বিড়লার অত গ্রোথ হয়নি, এদের যত গ্রোথ হয়। কে বলছে বাঙালি ব্যবসা করতে পারে না? তৃণমূল কোম্পানিতে ভালোই ব্যবসা করছে তারা, শুধু আবেদন করে তাই। পুরনো বরানগরের মানুষ, এই অঞ্চলের মানুষ, এখনো বহু মানুষ আছেন যারা বাম আন্দোলনে বিশ্বাসী, তাদের কাছে আবেদন করতে এসেছি, তাদের কাছে প্রার্থনা করতে এসেছি। দয়া করে ভোট কাটাকাটিতে ঢুকে তৃণমূলকে জিততে সাহায্য করবেন না। মাথায় রাখবেন, আক্রান্ত নেতারা হয়নি তৃণমূল সিপিএম এর, আক্রান্ত হয়েছে সিপিএম এর যারা পোস্টার মারে, যারা দেয়াল লেখে, যারা পাড়ায় পাড়ায় পোস্টার মারে, তারা আক্রান্ত হয়েছে। মোহাম্মদ সেলিম কখনো আক্রান্ত হননি, সুজন চক্রবর্তী কখনো পুলিশের হাতে বা তৃণমূলের হাতে আক্রান্ত হয়েছে দেখাতে পারবে? দেখাতে পারবে। কিন্তু আক্রান্ত হয় কারা? মা বোনের সামনে বেইজ্জত হয় কারা? যারা পাড়ায় হোর্ডিং মারে, যারা পাড়ায় পোস্টার মারে, যারা পাড়ায় মিছিল করে বলে লাল ঝান্ডা কারে পোকার, যারা পাড়ায় দেয়াল লিখছে বাংলার হাল ফেরাতে লাল ফেরাতে হবে, তারা মার খায়, তারা অত্যাচারিত হয়, নেতারা হয় না। তারা ইন্ডি জোট করে। আমরা ভাবি জোট করা মানে হচ্ছে জোট বেঁধে ভোট চাওয়া, না। কখনো কখনো জোট করা মানে নিজের নাক কেটে বিরোধীর ভোটকে নষ্ট করে দেওয়া। তাই আপনাদের কাছে, রাজনৈতিক সচেতন মানুষদের কাছে আবেদন করতে, দয়া করে একটাও ভোট এবারের নির্বাচনে সিপিএম কে দিয়ে তৃণমূলকে সুবিধে করে দেবেন না, সিপিএম কে দিয়ে তৃণমূলকে সুবিধা দেবেন না। আমরা বাইরন বিশ্বাসকে মুর্শিদাবাদের মানুষ, bjp কর্মীরা দুহাত তুলে আশীর্বাদ করছে। বাইরন বিশ্বাস জিতেছিল, পরবর্তীকালে বাইরন বিশ্বাস কি করেছেন সেটা অন্য ইতিহাস। তাই আপনাদের কাছেও আবেদন করতে এসেছি যে আপনারা নেতারা ভোট কাটাকাটি করে bjp তৃণমূলকে জেতাতে চায়, bjp কে হারাতে চায়, কিন্তু আপনার পয়লা নম্বর শত্রুর রাজনৈতিক প্রতিপক্ষের নাম তৃণমূল, নেতাদের পয়লা নম্বর রাজনৈতিক প্রতিপক্ষের নাম বা শত্রুর নাম bjp. তাই নিজের এলাকা, নিজের পাড়া, নিজের অঞ্চল, নিজের বাড়ির সামনে মাথা উঁচু করে বাঁচতে হলে তৃণমূলকে হারাতে হবে, এই আবেদন।
ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।